আজকে সারাদিন ধরে ফেসবুকের মধ্যে দেখলাম বেগম খালেদা জিয়া দেশে আসা উপলক্ষে ঢাকার বিভিন্ন স্থানে, এয়ারপোর্ট কেন্দ্রিক যতগুলো স্থান রয়েছে বিভিন্ন স্থানে দলীয় নেতৃবৃন্দরা তার সেই আগমনের উপলক্ষে উল্লাস এবং আনন্দ উপভোগ করছে এবং তাকে স্বাগত জানাচ্ছে। আপনারা কি বেগম জিয়াকে অনেক ভালোবাসেন? আচ্ছা, যদি ভালোবেসে থাকেন, আপনি কি জানেন বেগম জিয়াকে বলা হয় আপোষহীন? অর্থাৎ গত সতেরো বছর ফ্যাসিস্ট যত ধরনের তাকে সুযোগ সুবিধা দেওয়ার লোভ দেখিয়েছিল, কিন্তু সে কখনো কোনো কিছুতে সমর্থন প্রদান করেনি। আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি বারবার তিনি বারবার মানুষের গণতন্ত্রের অধিকার ফিরিয়ে আসার জন্য লড়াই করে গেছেন এবং আপোষহীনভাবে তিনি আপোষ করেননি, ক্ষমতার লোভ তিনি নেননি। যদি ক্ষমতার লোভ তিনি নিতেন তাহলে ওই ফ্যাসিস্ট আমলের পূর্বেই তিনি অনেক কিছু করতে পারতেন। বেগম জিয়া এমন একজন নেত্রী, তিনি অন্যায়কে অন্যায়ের কাছে কখনো আপোষ হননি, অন্যায়কে কখনো সমর্থন দেননি। এবার আপনি আমি যারা আমরা আজকে আনন্দ উপভোগ করছি, বেগম জিয়াকে স্বাগত জানাচ্ছি, যদি আমি আপনাকে প্রশ্ন করি আপনি বেগম জিয়াকে ভালোবাসেন, কিন্তু বেগম জিয়ার মতো আপনি আপনি হওয়ার চেষ্টা করেন? রাজনৈতিক দলের ক্ষমতা অপব্যবহার দেখিয়ে যদি আপনি চাঁদা তুলে থাকেন, যদি আপনি চা রাজনীতির অপব্যবহার বা পদের অপব্যবহার করে যদি আপনি বিভিন্ন জায়গায় মাস্তানি করে থাকেন, যদি আপনি বিভিন্ন জায়গায় সালিশ বাণিজ্য করে থাকেন, তাহলে কি আপনি আসলেই বেগম জিয়াকে ভালোবাসেন? আপনি যদি সেগুলো করে থাকেন এবং বেগম জিয়াকে আজকে দেখতে এসে আনন্দ উল্লাস করেন, তাহলে আপনি বেগম জিয়াকে প্রকৃত অর্থেই ভালোবাসেন না। বেগম জিয়াকে যারা ভালোবাসে তারা বেগম জিয়ার মতো, তারা এই শহীদ জিয়ার মতো, শহীদ জিয়ারা যেভাবে দেশকে ভালোবেসেছেন, দেশের জন্য ত্যাগ করেছেন, সেভাবে আপনি ত্যাগ করা শিখেন, সেভাবে একজন সচেতন হয়েন ওঠেন এবং দেশকে ভালোবাসার চেষ্টা করেন, তবেই আপনি প্রকৃত অর্থেই বেগম জিয়াকে ভালোবাসলেন বলে আমি মনে করি। বেগম জিয়া উনি আমাদের দেশের জন্য তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। কিন্তু ওনাকে আপনি আমি যদি ভালোবাসি এবং ভালোবেসে যদি আমরা ওই দল করি, ওই দল করে যদি আমরা চাঁদাবাজি করি, তাহলে আপনি প্রকৃতার্থেই ওই দলের না, আপনি প্রকৃতার্থেই ওই দলকে ভালোবাসেন না, আপনি চাঁদাবাজি করার জন্য ওই দলে আসছেন। কাজেই তাকে যদি ভালোবাসতে হয়, তার দলকে যদি ভালোবাসতে হয়, তাহলে আপনি আগে নিজেকে পরিশুদ্ধ করেন এবং চাঁদাবাজির ইয়ে থেকে নিজেকে আগে উৎখাত করেন। যদি আপনি চাঁদাবাজি করেন, সালিশ বাণিজ্য করেন এই দলের অপব্যবহার করে, তাহলে আপনি কখনোই বেগম জিয়াকে ভালোবাসতে পারলেন না, কখনোই আপনি দলকে ভালোবাসতে পারলেন না। আগে একজন নিজে সচেতন হন।